নতুন তেত্রিশ কেভি লাইন নির্মাণের জন্য raiganj তিনশো এগারো কেভি ফিডার উনিশ জুন বুধবার সকাল সাতটা থেকে বিকেল তিনটে পর্যন্ত বন্ধ থাকবে। ক্ষতিগ্রস্ত এলাকা হল raiganj সাবস্টেশন থেকে raiganj কালিয়াগঞ্জ রেল ক্রসিং হয়ে এফসিআই মোড় সহ সন্নিহিত এলাকা। সাইট সীমাবদ্ধতার উপর নির্ভর করে শাটডাউনের সময় পরিবর্তিত হতে পারে। আবহাওয়া প্রতিকূল হলে কর্মসূচিও পরিবর্তন করা হতে পারে। এমন অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করেছেন রাজ্য বিদ্যুৎ বন্টন কোম্পানির লিমিটেডের raiganj বিভাগের কারিগরি বিভাগের সহকারী বাস্তুকার। Fourteen web desk, Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.